আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সিরিয়া ছেড়ে পালালেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ভৈরবে ফুটবল খেলাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড, আহত অর্ধশতাধিক, বাড়িঘরে হামলা, লুটপাট। ইটনায় ধান বোঝাই নৌকা ডুবে একজন নিহত। সিরিয়ায় সরকার পতনের লড়াইয়ের নেতৃত্ব দেওয়া কে এই জিলানি? হোয়াইট ওয়াশ এড়াতে শ্রীলঙ্কার লক্ষ্য 348। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। এবার বিদ্রোহীদের আচমকা আক্রমণের মুখে একটি বিমানে করে সিরিয়া ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। রাজধানী দামেস্ক এখন বিদ্রোহীদের দখলে। বাশারের পতনের পর রাস্তায় নেমে উল্লাস করছেন হাজার হাজার মুক্তিকামী সিরিয়ার নাগরিক। তবে এই মুহূর্তে বাশার কোন দেশে আশ্রয় নিয়েছেন তা এখনো জানা যায়নি। আজ সকালে বাশার একটি বিমানে করে দেশ ছেড়েছেন বলে আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে। তার বিদায়ের পরপরই দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরকারি বাহিনী সরে যায়। সরকারি বাহিনী জানিয়েছে তাদের সৈন্যরা প্রতিরক্ষা মন্ত্রণালয় ছেড়ে চলে গেছে। আর বিদ্রোহীরা সরকারি টেলিভিশন ও রেডিও স্টেশন দখল করার দাবি করছে। তারা অন্যান্য স্থাপনার নিয়ন্ত্রণও গ্রহণ করছে। কিশোরগঞ্জের ভৈরবে ফুটবল খেলায় সৃষ্ট সংঘর্ষে আহত হয়েছেন অন্তত 50 জন। ভাঙচুর করা হয়েছে 11টি বাড়িঘর সহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। লুটপাট চালানো হয়েছে বেশ কটি বাড়িঘরে। গতকাল ভৈরব উপজেলা সদরের পঞ্চবটী ও জগন্নাথপুর গাইনহাটি এলাকায় এই সংঘর্ষে যোগ দেয় দুই গ্রামের সহস্রাধিক দাঙ্গাবাজ জনতা। সংঘর্ষে সাধারণ আহতদের চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ স্থানীয় বিভিন্ন ক্লিনিকে। আর গুরুতর আহতদের পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত 2 সপ্তাহ আগে উপজেলা সদরের গাইনহাটি এলাকার যুবকদের সঙ্গে পঞ্চবটী এলাকার যুবকদের মধ্যে ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ হয়। পরে স্থানীয় নেতৃবৃন্দ বিষয়টি মীমাংসা করে দিলেও 4 দিন আগে আবারও একই বিষয় নিয়ে তাদের গোলমাল হয়। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় ধান বোঝাই নৌকা ডুবে একজন নিহত হয়েছেন। আজ রাত 2টায় এলংজুরি ইউনিয়নের কাকটেঙ্গর ব্রিজ সংলগ্ন বৈঠাখালী নদীতে এই নৌকাডুবির ঘটনাটি ঘটে। নিহত এখলাস তাড়াইল উপজেলার ধলা ইউনিয়নের বেরকোনা গ্রামের মৃত অলি রহমানের ছেলে। ইটনা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন মাস্টার মুশফিকুর রহমান জানান, গত রাত 2টায় ধানের নৌকাটি বৈঠাখালী নদীতে কাকটেঙ্গর গ্রামের ব্রিজের দক্ষিণ পাশে ডুবে যায়। খবর পেয়ে কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস ও ইটনা উপজেলা ফায়ার সার্ভিস ও ইটনা থানা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে রোববার দুপুর 1:15টার দিকে নিহত এখলাসের মরদেহ উদ্ধার করে ইটনা থানায় নিয়ে আসে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের অভিযানে নেতৃত্ব দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস। গোষ্ঠীটির প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। আসাদের পতনের পরিপ্রেক্ষিতে তাই জোলানিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। 1982 সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। পর্যবেক্ষকদের মতে বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেছে HTSO এর প্রধান জোলানি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ডারবান টেস্টের পর সেন্ট জর্জেস পার্কেও জয় তুলে নিতে শ্রীলঙ্কাকে বড় লক্ষ্য দিল দক্ষিণ আফ্রিকা। হোয়াইট ওয়াশ এড়িয়ে সমতায় ফিরতে লঙ্কানদের দরকার 348 রান। আর কোনো রকমের হার এড়াতে হলে তাদের টিকে থাকতে হবে 5 সেশন। সিরিজের দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে আজ নিজেদের দ্বিতীয় ইনিংসে অল আউট হওয়ার আগে 317 রান করেছে প্রোটিয়ারা। এর আগে স্বাগতিকদের 358 রানের জবাবে প্রথম ইনিংসে 328 রান করে লঙ্কানরা। তাতে 30 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করে প্রোটিয়ানরা। সিরিজের প্রথম টেস্টে 233 রানের বড় ব্যবধানে হেরেছিল শ্রীলঙ্কা। হোয়াইট ওয়াশ এড়াতে দ্বিতীয় ম্যাচে জয় না পেলেও অন্তত হার এড়াতে হবে তাদের। সেজন্য ব্যাট করতে হবে কমপক্ষে আরও 5 সেশন। তবে ততক্ষণ ক্রিজে টিকে থাকাটাই বড় চ্যালেঞ্জ তাদের জন্য। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।